ডিপে রাখা মাংসগুলো সাথে সাথেই খুলে যাবে। এই প্রসেসে মাংস রান্না করলে হাত চেটে মাংস খাবে। খিচুড়ি চাল ডালটাকে ভিজিয়ে রাখুন আধা ঘন্টা পর্যন্ত। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, এত সুন্দর একটা আবহাওয়া। এই আবহাওয়াতে যদি একটু খিচুড়ি মাংস না হয় কেমন হয় বলুন তো? টেনশনে পড়ে গিয়েছিলাম মাংস আছে কিনা। ফ্রিজ খুলে দেখলাম যে না, মাংস আছে, তবে পরিমাণে খুবই কম। ব্যাপার না, একবেলা খেতে পারলেই চলবে। আমি যখন ডিপে মাংস রাখি তখন একটু পলিথিনটা ছড়িয়ে রাখি, মাংসগুলো যেন একটু আলাদা আলাদা থাকে। তখন কি হয়, সাথে সাথেই মাংসগুলো খুলে যায়। এরপরে নর্মাল ফ্রিজে চেক করলাম কি আছে সবজি তরকারি, দেখলাম কাঁকরোল আছে দুটো আর একটা পটল, ব্যাস হয়ে যাবে। দেখা যাক এগুলো দিয়ে কি করা যায়। আর টমেটো, শসা, ধনেপাতা সব কিছু আমি মালসার মধ্যে নিয়ে সাথে পেঁয়াজ কাঁচামরিচও পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এরপরে দেখুন মাংসগুলো আমার কিন্তু সাথে সাথেই খুলে গেল, জাস্ট ভিজালাম আর খুলে গেল। এখন আমি এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এপাশে এক চুলাতে গরম পানি বসিয়ে দিলাম, আরেক পাশে ডিম। ছোট ছেলে গরু খায় না, তাই ওর জন্য ডিম বসিয়ে দিলাম। এরপর মাংসটাকে সব মশলা দিয়ে মেখে আমি ম্যারিনেট করে রাখবো। স্পেশাল কোনো মশলা কিন্তু আমি গরু মাংসে ব্যবহার করছি না, জাস্ট মাখিয়ে রাখবো আধা ঘন্টা। এপাশে খিচুড়ির জন্য চাল ডাল নিয়ে নিলাম, ডালটাকে একটু ভেজে নিলাম, যেহেতু মুগ ডাল কাঁচা দিলে ভালো লাগবে না খেতে। এই চাল ডালটাকে আমি প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। পটল আর কাঁকরোলগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে নিচ্ছি, এক পিস এক পিস করে আছে। দেখা যাক এগুলোকে কি করা যায়। আমার ছেলে আবার তরকারিটা খুব একটা পছন্দ করে না, তাই ভাবছি আজকে ভিন্ন কিছু বা ভিন্নভাবে এইগুলোকে রান্না করব, ছেলে যেন খায়। এই ফাঁকে আমি খিচুড়ির বসায় দিচ্ছি। খিচুড়িতে আমি স্পেশাল অনেকেই অনেক কিছু ব্যবহার করে, যেমন চাট মশলা বা হচ্ছে টেস্টিং সল্ট, এগুলো আমি কিছুই দিই না। আমি একদম নর্মাল প্রসেসেই বাসায় থাকা মশলাগুলো দিয়েই আমি খিচুড়ি রান্না করব। একটু ঝাল করব, কারণ খিচুড়ি একটু ঝাল না হলে মজা হয় না। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি গরুর মাংসটা, কারণ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতেই হাবিজাবি কাজ করতে করতে সংসারের একটু দেরি হয়ে গেল। এই তো ঢাকনাটা লাগিয়ে দিব। এই ফাঁকে আমার খিচুড়ি হয়ে গিয়েছে। একটু ঘি, কাঁচামরিচ আর ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। ধনেপাতাটা আমি প্রায় সময় দিই ফ্লেভারটা একটু চেঞ্জ আনার জন্য। এখন আমি ডিম ভুনা বসিয়ে দেব। যেহেতু আমার ছোট ছেলে গরুর মাংস খায় না, তাই ওর জন্য ডিম ভুনা করছি। আর ডিম ভুনাটা কিন্তু খিচুড়ির সাথে বেশ যায়। এই ফাঁকে আমি মাখিয়ে নিচ্ছি আমার কাঁকরোল আর পটলগুলোকে আদা, রসুন, জিরা সব বাটা দিয়ে। সাথে আমি কিছুটা চালের গুঁড়ো দিব। চালের গুঁড়ো দিলে আমি যখন কাঁকরোল পটলগুলোকে ভাজবো তখন বেশ মচমচা হবে এবং অনেকক্ষণ থাকবে। এই হলো আমার গরুর মাংস। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসছে। ডিম ভুনা, যেটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর এই ছিল আমার হাজব্যান্ডের জন্য সাজানো আজকের সারপ্রাইজ প্লেট, যেটা ও কিন্তু এখনও জানে না যে ওর জন্য আমি এই আইটেমগুলো করেছি। প্রত্যেকটাই ওর পছন্দের খাবার। আপনারা কে কে আজকে রান্না করলেন আমার সাথে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।